আপনার সাথে কিন্তু আমি কিছুটা একমত যে আমরা আসলে যে ইলেকশন চাইতেছি ইলেকশন চাইয়া যে আরেকটা দল ক্ষমতায় আসবে বা কয়েকটা দল ক্ষমতায় আসবে এতে আমাদের কি পরিবর্তন হবে কিন্তু আমি প্রশ্নটা করে রাখতে চাই ভাই আপনি যে ব্যাপারগুলির দিকে আপনি দৃষ্টি আনলেন যে আপনি বললেন যে আমার ব্র্যান্ড বা আমার আর্ট অফ ইসলাম আমি পালন করতেছি সেই অধিকার প্রতিষ্ঠিত হয়েছে ওয়াজ তো আমি যদি বেশিরভাগ লোক তাই চাই আমি যদি বেশিরভাগ লোক মনে করি রমজানের সময় আমি দোকানপাট বন্ধ রাখবো এবং অন্য কাউ আমি খাইতে দিব না বেশিরভাগ লোকের যদি ওইটাই চাওয়া থাকে আপনি আমি এটা বন্ধ আমি শেষ করতে পারে যে আপনারা রমজানের সময় এটা পবিত্রতা রক্ষা করেন এবং আমরা হয়তো মারলাম কেউ মারলো কেউ মারলো না এটা করতে পারেন কিন্তু মানে কোনো কিছুতেই আপনি আমার নিজের মত জনগণের মত বলে চালাইতে পারেন না আনলেস ইট ইস ইলেকশন তাই না আমি যেটা বলছি সেটাই যে জনগণের হোল জনগণের মতো এটা আপনি বলতে পারেন না হ্যাঁ রমজানের সময় পবিত্রতা রক্ষার জন্য যদি বলে আমরা আমরা মানে এটা মেনে নিব যেটা ঠিক আছে এটা ধর্মীয় পবিত্রতা সেটা ঠিক আছে কিন্তু মানে অ্যাপার্ট ফ্রম সাম রিলিজিয়াস মানে ইস্যু অন্যান্য যে কোনো বিষয়ে আপনি বলতে পারেন না যে এটা জনগণের চাওয়া জনগণের চাওয়া বলতে গেলে আপনাকে রেফারেন্ডাম করতে হবে

আমরা সবাই মিলে আমেরিকারে বড় করবো তাই তো করে একটু সুন্দর করে করে আর কি এটা নিয়ে আপনার মতামত আমরা একটু শুনবো আমরা একটু ইয়ার কাছে যাই দুদুবের কাছে যাই দুদুবাই এই মুহূর্তের খবর হচ্ছে কুয়েটে ছাত্রদল ও বৈষম্য বিরোধী দফায় দফায় সংঘর্ষ বিজিবি মোতায়েন করতে হয়েছে আমাদের দর্শকরা কিন্তু বলতেছেন যে যেহেতু ছাত্রদলের শক্তি এখন বেশি ছাত্রদলই কিন্তু আসলে এই মাইন ধৈরিগুলি করতেছে এবং একটা দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেছে দুদুবাই আপনারা এখনো ক্ষমতায় আসেন নাই এখনই যদি এই অবস্থা হয় সাধারণ মানুষের খুব ভয় পাওয়ার কারণ আছে কিনা কোনো ভয় পাওয়ার কারণ নেই খালেদ শুনে যে কথা কথাটা ওটাই যে বিশ্বাসযোগ্য হবে এমন নাও হতে পারে যেমন আমি দুপুরে নাগাদ শুনেছি যে প্রতিপক্ষ ছাত্র দলের উপরে চড়া হয়েছে তা আমি বললে বিষয়টা এমন দাঁড়ায় যে আপনি তো ছাত্র দলের প্রেসিডেন্ট ছিলেন বিএনপি করেন তো বিধায়ক আপনি ছাত্র দলের পক্ষ নিচ্ছেন বাংলাদেশের অনলাইনে অনেকগুলো পত্রিকাতে আসছে যে একটি ইসলাম পছন্দ ছাত্র সংগঠন খালি প্রচারপত্র বিলি করার কারণে সত্য দলের উপর আক্রমণ করেছে যদি এমনটা হয় তাহলে আপনার প্রশ্নটা আমার মনে হয় উত্তর যথাযথ দেওয়া হয়েছে দুই নম্বর হচ্ছে আপনি আমার বক্তব্য শেষ করার মুহূর্তে আপনি মাগব কামাশবের যাওয়ার আগে আমাকে একটা প্রশ্ন ছুঁড়ে দিয়েছিলেন যেটা আমার মস্তিষ্কে কাটছে সেটা হচ্ছে যে বর্ষকালের মধ্যে ইলেকশন কেন হবে পাঁচ তারিখের কথা এক মিনিট সেটা হচ্ছে এক মেয়ে আরেক ছেলে বন্ধুকে ছোট্ট বাচ্চা একেবারে তিন চার বছরের বলছে যে তোমার মার যে বাচ্চা হয়েছে আজকে এটা হতে পারে না কারণ আজকে তো রবিবার রবিবার তো ছুটি থাকে তো রোববার কি করে বাচ্চা হয় বসে না তুমি হাসপাতালে দেখে এসছিলাম তাহলে তুমি একটা ভুল দেখছো রোববার পুরো দিনে বাচ্চা হতে পারে না বাচ্চাদের কথা এটা আমি কোথায় যেন দেখেছিলাম কৌতুকটা হঠাৎ করে মনে হলো তো পাঁচই আগস্ট কোনো কিছু সম্ভব না এটা আমার কাছে মনে হয় না সম্ভব যদি জাতির সিদ্ধান্ত নেয় বাড়তি একটা জিনিস হাতে নিতে হবে বর্ষাবাদালের জন্য সেটা হল অনেক প্রাকৃতিক বিপর্যয়ের মধ্যে মানুষ ভালো কাজ করতে পারে না তা না তবে কাজটির গুরুত্ব আছে কিনা আর সময় যদি থাকে এক মাসে এদিক ওদিক করে আরো ভালো করা তাহলে সেটাও হতে পারে আমি দুইটা কথা বলতে চাই প্রথম কথা হচ্ছে গণঅভ্যুত্থান ক্যালেন্ডার দিয়া করা হয় নাই আসলে এটা একটা ইট জাস্ট হ্যাপেন আর দুই নম্বর কথা হচ্ছে যে আপনি আমি যারা শহরে থাকি তাদের জন্য হয়তো এটা শুধু ছাতা গ্রামের জন্য হয়তো এটার মধ্যে কাদা পাড়ানো পানি পারানো এখনো তো আর বাংলাদেশ উন্নয়নের জোয়ারে একদম শেষ হয়ে যায় নাই সিঙ্গাপুর হয়ে যায় নাই সুইজারল্যান্ডও হয় নাই রাস্তার আইল দিয়েই আসতে হবে তারা কাদা ভাঙা আসবে এটা একটু কষ্টই হবে মনে হয় আমার কাছে আমি আরো স্পষ্ট করে বলি আমি শ্রদ্ধা করি পাঁচই আগস্ট যারা রক্ত দিচ্ছে যারা বিছানায় কাতরাচ্ছে আহত হয়ে নো ডাউট আমরা তাদের জন্য প্রার্থনা করি আল্লাহ তাদেরকে সুস্থতা দিক যারা শহীদ হয়েছে তারা বেহস্ত নসিব হোক এই দিনটা করতে স্মরণ করে একটু কাদা মাটির মধ্যে যদি আমাদের কাপড় করে হাঁটতে হয় অসুবিধা কি এই সেন্স থেকে তো আমরা নিতে পারি ঐতিহাসিক ঘটনা ঐতিহাসিকের মধ্যে দিয়ে নিতে পারি আর দুই নম্বর হচ্ছে যে শহরের মানুষটি যেটি উপভোগ করে গ্রামের মানুষ বাধ্য হয়ে সময় রাস্তায় না হবে কাদা মাটি তাদের কাছে তো কোনো ফ্যাক্টরি না তো আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না আমি মানে জাস্ট পাঁচই আগস্টের কথাটা বিএনপি যখন বলছে সেটাকে ইয়ে করার জন্য আমি মাহবুব কামাল সাহেবকে মানে উদ্দেশ্য করি উদ্দেশ্য মানে আমি তাকে বড় বিষয়টি সমর্থন করি বলি যেটা তো একটা বিরাট পরিবর্তন আমরা পছন্দ করি না করি অনেক জায়গায় অসামঞ্জস্যতা আছে তারপরও পাঁচই আগস্টের আগের ঘটনা থেকে কিছুটা কিছুটা হলো তো তো স্বস্তির মধ্যে আসছে ভালো একটা নজির আসছে বাকি খারাপ কাজটা তো আমরা একটি নির্বাচিত নেতৃত্ব তৈরি করতে পারলেই যেসব মানে খারাপ দিকগুলো আমরা প্রত্যক্ষ করছি দেখছি যার সংখ্যা কিন্তু তিন থেকে চার পার্সেন্টের তবে আমি দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই আপনার আগের আন্দোলনটা সরকার তো আসলে কোনো গ্যারান্টি নাই আর দুই নম্বর হচ্ছে আমরা তো দেখতেছি যেই নিয়ে কামাল ভাই সবচেয়ে বেশি উদ্বিগ্ন এই জিনিসগুলি নিয়ে আসলে বিএনপির পজিশন কি আমরা তো বিএনপি কোনো পজিশন আদর কিনা ভাই আমাদের নিশ্চয়ই পরে

তার মতো একটা এত বড় নেতার কাছ থেকে আবার শহীদের মতো যাকে আমরা নেতাই মানিনি যিনি স্বাধীনতা ঘোষণা করছেন বলে তাকে উপহাস করছে কেউ কেউ সেই মানুষটি আবার সাংবাদিকদের লেখার সুযোগ করে দিবেন দুর্ভিক্ষ তিনি এড়িয়ে জাতিকে মুক্ত রাখবেন তিনি সকল রাজনৈতিক দলকে আবার রাজনীতি করতে শুরু করেনি সেহেতু এরকম একটি প্রায় পনে এক শতাব্দীর সর্বোচ্চ ক্ষমতাটা করা এটা বাংলাদেশের রাজনীতিতে এটা আসলে ঠিক হয় নাই কাম মানে যেটাই যেরকমই পরিস্থিতি ছিল না হোক না কেন এটা বেস্ট যেমন আপনার কাছে মনে হচ্ছে না যে শেখ মুজিবের মতো এরকম একজন ব্যক্তি ওয়াদা খেলাফকারী হবে আমি মনে করি না না মনে হয়নি মনে হয়নি বলেই তো আপনি